নমস্কার বন্ধুরা, আজকে এই যে আমাদের একটা কেকের অর্ডার আছে, আবার একটা ইনভিটেশনও আছে। সকাল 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 শুরু করে দিয়েছে ওর কাজ, কেকের সেট তৈরি করছে, ভিডিও সেট আপও তৈরি করছে। এখন আস্তে আস্তে ও কেকটা বানাতে বসবে। এই যে শুরু করে দিয়েছে, কিছুটা কেক করে নিয়ে তারপরে আমরা যাব একটা ইনভিটেশনে।
তো বন্ধুরা, ম্যাডাম এখন নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য সাজুগুজু করছে। এখানটা আমিও নিজের ড্রেস আপটা করে নিলাম। তো ড্রেস আপ করে নেওয়ার পর আমাদের কর্তা গিন্নির ফাইনাল লুক তোমাদেরকে দেখালাম এই। এরপর আমরা বেরিয়ে পড়বো নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে এবার আমি ভাইকে নেবো, ভাই বেরিয়ে পড়েছে, বাইকে উঠে গেছে। এবার আমরা বেরিয়ে পড়লাম নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে। কিছুটাই রাস্তা, এখান থেকে 10-15 মিনিট রাস্তা নিমন্ত্রণ বাড়ি। বেলাও অনেক হয়েছে আর খিদেও জোরে পেয়েছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পৌঁছে গেছি অনুষ্ঠান বাড়ি। আগে ওইখানটায় গিয়ে আমি লাঞ্চ করব। আর এই যে দেখে নাও আমরা পৌঁছে গেছি। এখান থেকে লাঞ্চ হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়বো। এই যে মান্তু ওইখানটায় দাঁড়িয়ে আছে, আর আমরা এখান থেকে লাঞ্চ করে বেরিয়ে যাবো বাসধনির উদ্দেশ্যে। ওইখানটায় আমার একটু কাজ আছে। তো
আমাদের লাঞ্চ হয়ে গেছে, এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। এইবার যাচ্ছি আমরা আমাদের একটা কাজ মেটাতে। ভাইকে বলেছিলাম আমাদের সাথে যাওয়ার জন্য, কিন্তু ওর খেলা আছে তাই ও বাড়ি চলে গেছে। তো এবার আমরা দুজনেই যাচ্ছি। প্রচণ্ড গরম, আমাদের গরমে খুব কষ্ট হচ্ছে। এবার আমরা যাচ্ছি, আমাদের কাজটা মিটিয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো। ফিরে আবার কেকটা কমপ্লিট করতে হবে, করে সেইটা ডেলিভারি দিতে যেতে হবে। তো চলো আমরা যাই, আমাদের কাজটা মিটিয়ে নিই তাড়াতাড়ি করে। আমাদের কাজ হয়ে গেছে, কাজ মিটিয়ে বাড়ি ফেরার পথে প্রচণ্ড গরম লাগছে। সগাত গেছে একটু কোল্ড ড্রিঙ্কস আনতে, একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, রিফ্রেশ হবো, হয়ে তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে এইবার আবার কেকটা শুরু করতে হবে।
তো বন্ধুরা, এই প্রচণ্ড গরমে ম্যাডামের সাথে আমি লিমকা নিয়ে চেয়ার্স করে নিচ্ছি। এরপর আমরা এখান থেকে চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে নেওয়ার পর আমাকে কেকটা বানিয়ে দিতে হবে। তো বন্ধুরা, বাড়িতে চলে এসেছিলাম, ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে তারপর আমি কেক বানাতে হাত দিয়েছি। আর কিছুটা বাকি, কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাবো। তো বন্ধুরা, ফাইনাল লুক দেখে নাও। কাস্টমারের কাছে ডেলিভারিও করা হয়ে গেছে। এই যে কাস্টমারের হাতে আমার কেকটা রাখা রয়েছে, কাস্টমারের ফিডব্যাকটাও তোমাদেরকে দেখাচ্ছি। ফিডব্যাক দেখে আমাদের মনে খুব আনন্দ এসে গেছে। তো রাতের বেলায় রোজকার দিনের মতো ডিউটির মতো আজকেরও আমি ম্যাডামকে নিয়ে বেরিয়েছি একটু ঘুরতে, একটু বেরু বেরু করতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় কোথায় গেছিলাম না গেছি, চলো।
তো বন্ধুরা, রোজকারের মতো আজও সারাদিনের সব কাজকর্ম সেরে রাত্রিবেলা একটু আমরা ঘুরতে বেরিয়েছি, সঙ্গে ভাইকেও নিয়ে নিয়েছি। আমরা এই একটু ঘোরাফেরা করে এইবার যাচ্ছি ফুচকা খেতে। একটু ফুচকা খাওয়ার ইচ্ছে হলো, তো চলো ফুচকার দোকানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ফুচকার দোকানে। ফুচকাওয়ালা দাদা এখানে ফুচকার আলু মাখছে, আর এখানটায় আর আমার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। ভাইকে বলছিলাম যে একটু ফুচকা খেতে, ভাই একটু ফুচকা গেল। আর আমি তো খাবার দেখলে পরেই মাঝে সাঝে ফুড ব্লগার হয়ে যায়। একটু পরে আমি দেখাবো ফুড রিভিউ কীরকম দ্বারা হচ্ছে। আর মান্তু তো ফুচকা দেখলে লোভ সামলাতে পারে না, সে তো টপাটপ টপাটপ খেয়ে যাচ্ছে। তো এরপর আমিও খেলাম, আহা কি সুন্দর খেতে। আর ভাইয়ের মুখ থেকে তো ফুচকা দেখেই পড়ে যাচ্ছে। এরপর আমরা অর্ডার দিয়েছিলাম দই ফুচকা। তো দই ফুচকা একটু আমি মুখে দিয়ে রিভিউটা দেবো। উফ, দই ফুচকা যা খেতে। এরপর খাওয়া দাওয়া সেরে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো তোমাদেরকে দেখাবো। ও ভালো কথা, আমি কিন্তু বাড়িতে এমনি ঢুকতে পারি না, পাড়ার দাদারা আমাকে কিন্তু বাড়িতে ঢোকার আগে আটকে দেয়। আগে পাড়ার দাদাদেরকে আমাকে ঘুষ দিতে হয়, তারপর আমি সেই পরে গিয়ে বাড়িতে ঢুকতে পারি। তো চলো তোমাদেরকে আজকে আমার পাড়ার দাদাদের সঙ্গে দেখা করাবো। পাড়ার দাদাদের সঙ্গে দেখা করে তারপর দেখবে আমি ওদেরকে ঘুষ দিই, তারপর আমি কিন্তু বাড়ি ঢুকি। তো চলো পাড়ার দাদাদেরকে তোমাদেরকে আজকে দেখাবো, বাড়িতে যাই চলো। তো ফাইনালি বন্ধুরা, আমি এখন বাড়ির কাছে চলে এসেছি। গাড়িটা এখন ঘরের মধ্যে ঢুকিয়ে পার্কিং করে দিই। তারপরে আমাকে এখন পাড়ার দাদাদেরকে ঘুষ দিতে হবে। পাড়ার দাদারা বাড়ির সামনে চলে এসেছে। তো বন্ধুরা, পাড়ার দাদাদেরকে আমি তো তখন ঘুষ খাওয়াচ্ছি। তো আজকের ব্লগটা আমার এখানটাই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো বন্ধুরা টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগ নিয়ে, নতুন কিছু নিয়ে। চলো।